হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের জন্য কি চমৎকার আর দারুণ দুর্দান্ত এক ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা তোমাদের মোবাইলের ফোন ডায়ালারে অথবা কন্ট্যাক্ট নাম্বারে তোমার ছবি অথবা তোমার পছন্দের ছবি সেট করে দিতে পারো। তোমরা তোমাদের মোবাইলের ফোন ডায়ালারে যদি ছবি সেট করো তাহলে কেমন লাগবে, আর যদি তোমার মোবাইলের কন্ট্যাক্ট নাম্বারে ছবি সেট করো তাহলেই বা কেমন লাগবে। কি চমৎকার আর দারুণ দুর্দান্ত ব্যাপার, যে দেখবে সেই কিন্তু চমকে যাবে, আবার অনেকেই হয়ে যাবে হতবাক। তোমার মোবাইলে তুমি যদি এমন চমৎকার সেটিংস করতে চাও তাহলে অবশ্যই কন্টিনিউ করতে হবে এই ভিডিওটি। ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমাদের মোবাইল ফোনে এমন চমৎকার সেটিংসটি করবার জন্য আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো আমি গুগল প্লে স্টোরে টাচ করে দিলাম। যখন গুগল প্লে স্টোরে টাচ করে দিলাম, প্লে স্টোর এইভাবে ওপেন হয়ে গেল। এবার সার্চ বারে টাচ দিব। উপরে সার্চ বারে টাচ দিয়ে আমরা লিখব my photo phone dialer. My photo phone dialer লিখে সার্চ করে দিব। আর সার্চ করার সাথে সাথে দেখো এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আমি তোমাদের একটু ভালোভাবে দেখাই। এই যে দেখো তোমরা my photo phone dialer, নিচে দেখো লেখা আছে ইনস্টল। আমরা এই ইনস্টলে টাচ করে দিব, অর্থাৎ এটাকে ডাউনলোড করে নিব। দেখো ডাউনলোড হচ্ছে, কয়েক সেকেন্ডের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। এটা যখন ডাউনলোড হয়ে যাবে অর্থাৎ ইনস্টল হয়ে যাবে, ডান দিকে ওপেন লেখা চলে আসবে। এই ভিডিওটি তোমাদের জন্য একটি চমৎকার ভিডিও। যদি তোমাদের ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। দেখো বন্ধুরা, বলতে না বলতে ওপেন লেখাটা চলে এসেছে। এবার আমি ওপেনে টাচ করে দিলাম। ওপেনে টাচ করার পর এইভাবে একটু লোড নিবে, কয়েক সেকেন্ড লোড নেওয়ার পর তারপর ওপেন হবে। দেখো বন্ধুরা, এইভাবে একটু লোড নেওয়ার পর ওপেন হয়ে গেল। তারপর উপরের দিকে ডান দিকে দেখো একসেপ্ট লেখা আছে, আমরা এই একসেপ্টে টাচ করে দিব। একসেপ্টে টাচ করার পর দেখো আবারও একসেপ্ট করতে বলছে, আমি আবারও একসেপ্টে টাচ করে দিব। তারপর দেখো চলে এসেছে চেঞ্জ ডিফল্ট অ্যাপ, আমরা চেঞ্জ ডিফল্ট অ্যাপে টাচ করে দিব। টাচ করে দিলে পরের পাতাটি এইভাবে আসবে। দেখো বন্ধুরা, আগে আমরা একটি ফোন ডায়ালার ব্যবহার করতাম, এখন আমরা এই নতুন ফোন ডায়ালারটা ব্যবহার করব। তবে নতুন ফোন ডায়ালারটা ব্যবহার করলে পুরাতনটাও ব্যবহার করা যাবে, দুটো একসঙ্গেই ব্যবহার করা যাবে। তো আমরা ফোন ডায়ালারে টাচ করে দিলাম, অর্থাৎ যেটি আমরা ডাউনলোড করলাম সেটাতে টাচ করে দিলাম। এই যে নিচেরটা নতুন ডাউনলোড করলাম, এই নিচেরটাতে টাচ করে দিলাম। তারপর দেখো নিচে লেখা আছে সেট অ্যাজ ডিফল্ট, এই সেট অ্যাজ ডিফল্টে টাচ করে দিলাম। যখনই সেট অ্যাজ ডিফল্টে টাচ করে দিলাম, উপরে দেখো আবারও চলে এসেছে নেক্সট, এই নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দিলেই এই দেখো আসল পাতাটি চলে এসেছে। উপরে দেখো পাঁচটি অপশান। তো দেখো এখানে লেখা আছে dialer screen, incoming screen, alert, এভাবে পাঁচটি অপশান আছে। তো আমরা যেহেতু ডায়ালার স্ক্রিনটি ব্যবহার করব, আমরা প্রথমে যেটি দেখতে পাচ্ছি বড় আকারের এই ডায়ালার স্ক্রিনে টাচ করে দিব। টাচ করে দিলে একটু অ্যাড আসবে, আমরা নিচে ক্লোজে টাচ করে দিব। দেখো সরাসরি কিন্তু এটি ওপেন হয়ে গেছে। একদম নিচের দিকে লক্ষ্য করো ব্যাকগ্রাউন্ড লেখা আছে, এই ব্যাকগ্রাউন্ডে টাচ করব।
ব্যাকগ্রাউন্ডে টাচ করলে কিন্তু অনেক রকম ব্যাকগ্রাউন্ড এখানে আসে সুন্দর সুন্দর, যেটা পয়সা দিয়ে কিনতে হয়। এখান থেকে শুধু একটি অ্যাড দেখলেই এই ব্যাকগ্রাউন্ড সেট করতে পারবা। তোমরা দেখো এখানে অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড আছে, তোমার মোবাইলে এইসব ব্যাকগ্রাউন্ড সেট করতে পারবা। তো আমি ব্যাকগ্রাউন্ড সেট করে তোমাদের দেখাচ্ছি না, আমি তোমাদের গ্যালারি থেকে একটি ছবি নিয়ে এখানে সেট করব। তাই আমি উপরে প্রথমটাই হচ্ছে গ্যালারির চিহ্ন, এখানে টাচ করে দিব। দেখো এখানে কিন্তু অ্যাড চলে এসেছে। অ্যাডটা তোমরা সম্পূর্ণই দেখবা, দেখার পর উপরে দেখো ক্রস, এই ক্রসে টাচ দিবা, তাহলে কিন্তু অ্যাডটা কেটে যাবে। অ্যাডটা কেটে গেলে কিন্তু সরাসরি গ্যালারি চলে আসবে। এখান থেকে তুমি যে কোনো একটি ছবি নিতে পারো। দেখো এখানে তোমার ছবি, তোমার পছন্দের ছবি বা যে কোনো ছবি আছে, সেখান থেকে তোমার পছন্দ মতো যে কোনো একটি ছবি তুমি নিয়ে নিতে পারো। তো আমি আমার ছবি নিচ্ছি না, আমি এখান থেকে একটি ছবি নিচ্ছি। দেখো প্রথমেই রয়েছে, এই ছবিটাতে টাচ করে দিলাম। টাচ করে দিলে কিন্তু ছবিটা এইভাবে এখানে চলে আসবে। এখানে তোমাকে ক্রপিং করতে হবে, ছবির কতটুকু অংশ তুমি নিতে চাও, এতটুকু নিতে চাও না এতটুকু নিতে চাও না সম্পূর্ণটাই নিতে চাও। তো আমি এখান থেকে সম্পূর্ণটাই নিয়ে নিলাম। এবার দেখো ছবির নিচে লেখা আছে ক্রপ অ্যান্ড অ্যাপ্লাই। তো আমি ক্রপিং করলাম, এবার আমি অ্যাপ্লাই করে দিচ্ছি। যখনই টাচ করে দিলাম, দেখো এটি যখনই টাচ করে দিলাম তখনই কিন্তু আবারও অ্যাড এসছে। অ্যাডটি তোমাকে সম্পূর্ণই দেখতে হবে, যেহেতু আমরা পয়সা দিয়ে নয় সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করব, তাই আমি সম্পূর্ণ অ্যাডটা দেখব। দেখার পর আবারও ক্রসে টাচ দিব। ক্রসে টাচ দিলেই কিন্তু আমার ফোন ডায়ালারে এই ছবিটি সেট হয়ে গেল। তোমাদের আমি এখান থেকে বেরিয়ে দেখাচ্ছি, একদম মোবাইল থেকে বেরিয়ে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই সেই ফোন ডায়ালার, এটি আমরা সেট করে দিয়েছি। এই দেখতে পাচ্ছ এটি হচ্ছে আগেরটা। তো আমরা আগেরটা দেখাচ্ছি, তোমাদের আগেরটা টাচ করে দেখাচ্ছি। আগেরটা টাচ করে দিলে দেখো একদমই সাদামাটা একটা ফোন ডায়ালার। এবার আমি ডায়াল প্যাডে টাচ করে দিচ্ছি। ডায়াল প্যাডে টাচ করে দেখো উপরে সাদা, একদমই সাদা, একদমই সাদা মাটা।
তো আমরা এটি আপাতত ব্যবহার করছি না, আমরা ব্যবহার করছি যেটি নতুন কাস্টমাইজ করলাম
করলাম সেটাতে টাচ করে দিচ্ছি। দেখো টাচ করা মাত্র কি ম্যাজিক তোমরা দেখতে পাচ্ছ। দেখো সুন্দরভাবে এখানে ছবিটি দেখা যাচ্ছে। তুমি কন্ট্যাক্ট নাম্বারে টাচ দাও, দেখো নিচে কন্ট্যাক্ট নাম্বার আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে টাচ দিয়ে দাও। দেখো সমস্ত কন্ট্যাক্ট নাম্বারগুলো এখানে কিন্তু তুমি দেখতে পাচ্ছ। বন্ধুরা দেখছো তোমার সমস্ত কন্ট্যাক্ট নাম্বারগুলো এখানে দেখতে পাচ্ছ।
আর কন্ট্যাক্ট নাম্বারের মধ্যে তোমার সেট করা ছবিটি দেখা যাচ্ছে। কি চমৎকার আর দারুণ দুর্দান্ত ব্যাপার।
আমরা টাকা দিয়ে নয়, সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করছি, শুধু অ্যাড দেখে। এবার আমি ডায়াল প্যাডে তোমাদের চলে যাচ্ছি। দেখো ডায়াল প্যাডে টাচ করে দিলাম। যখন ডায়াল প্যাডে টাচ করে দিলাম, দেখো ডায়াল প্যাড সুন্দরভাবে কিন্তু এখান থেকে ওপেন হয়ে গেল। আমি তোমাদের একটু আরও একটু ভালোভাবে দেখাই। দেখো ডায়াল প্যাডে সম্পূর্ণ ছবিটাই দেখা যাচ্ছে। এভাবে তুমি তোমার নিজের ছবি অথবা তোমার পছন্দের ছবি তোমার ফোন ডায়ালারে ব্যবহার করতে পারো। এখানে তোমাদের একটি কথা জানিয়ে রাখি, তোমরা আগের ফোন ডায়ালারও ব্যবহার করতে পারবা, এটিও ব্যবহার করতে পারবা, যেটাতে খুশি সেটাই ব্যবহার করতে পারবা। এটি যদি তোমার ভালো না লাগে তাহলে অবশ্যই আনইনস্টল করে দাও, অর্থাৎ তোমার মোবাইল থেকে মুছে দাও। আশা করি তুমি পরিষ্কার বুঝতে পেরেছো এ টু জেড। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃতও হয়েছে বটে।